সামনের মাস আসতেছে, এই মাসটা কিসের মাস?
সামনের মাস, এই মাসটা কিসের মাস?
রজব মাস, নামাজের মাস।
রজব মাস, নামাজের মাস।
সামনে আসতেছে
সামনে আসতেছে
হ্যাঁ শাবান।
শাবান।
শাবান শব্দটা কি না বাংলা সাবান?
শাবান শব্দটা কি না বাংলা শাবান?
শাবান। তার ফলে রমাদান, রমা, অনেকে কয় রমজান, আসলে রমজান কোন এটা কোনো শব্দই না, রমজান নয়, শব্দটা হচ্ছে রমাদান।
শাবান। তারপরে রমাদান, রমা, অনেকে তো রমজান, আসলে রমজান শব্দই না, রমজান রমাদান, রমা
রমাদান, র মিম দদ আলিফ নুন, রমাদান।
আলিফ রমাদান।
রমাদান জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার নাম হচ্ছে রমাদান।
রমাদান জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার নাম হচ্ছে রমাদান।
আপনি রমজান মাসে কি দিনের বেলা স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন?
আপনি রমজান মাসে স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন?
আপনি ইচ্ছা করলে কি দিনের বেলা শ্বাসটুলের মধ্যে খাইতে পারবেন?
আপনি ইচ্ছা করলে কি দিনের বেলা শ্বাসটুলের মধ্যে
অনেক মানুষ দেখবেন রমজান মাসে বাবারই বাবা সারাদিন একে টুপি লাগায় রাখে, ঠিক না বেটি?
অনেক মানুষ দেখবেন রমজান মাসে বাবারই বাবা সারাদিন টুপি লাগিয়ে রাখে,
একদম মুসল্লি তো, মুসল্লি নাম্বার ওয়ান, ব্র্যান্ডের মুসল্লি, ঠিক না ঠিক?
মুসল্লি তো, মুসল্লি নাম্বার ওয়ান ব্র্যান্ডের মুসল্লি, ঠিক না ভাই? ঠিক।
একটা টুপি লাগায় বাবা রে সারাদিন দোকান থেকে খায়া কোনো মতে মুখটা মুচ্ছা, মুখ মুখ কলম তেল তিল হয়ে খাইছে।
একটা টুপি লাগায় বাবা রে সারাদিন দোকান থেকে খায়া মুখটা মুচ্ছা, মুখ কলম হয়েছে।
যে বেটা সারাদিন খাইছে না 16-17 ঘন্টা, এ বেটা সারাটা শুকায়া কাঠ হয়ে দিচ্ছে, ঠিক না ঠিক?
যে বেটা সারাদিন খাইছে সারাটা কাঠ হয়ে দিচ্ছে, ঠিক না ভাই? ঠিক।
এটা সেজদার মধ্যে গেলে সেজদা থেকে উঠতো মন চানা, উঠলে আবার সেজদা যাইতো মন চানা, লাশ বাংলা লাশ হয়ে দিচ্ছে বেটা।
এটা সেজদার মধ্যে গেলে সেজদা থেকে উঠতো মন চায় না, উঠলে আবার সেজদা যাইতো মন চায় না, বাংলা লাশ হয়ে গেছে বেটা।
আর তাই না সুন্দর টিকা খায়া মুখটা মুচা মুসল্লি।
সুন্দর টিকা খায়া মুসল্লি।
একটা রোজা যদি কোনো মানুষ ইচ্ছা করে ভাঙ্গে, পরবর্তীতে কয়টা?
একটা রোজা যদি কোনো মানুষ ইচ্ছা করে ভাঙে কয়টা?
মাশাআল্লাহ, আপনারা সবই ওয়াজ জানেন, মারহাবা বলেন।
মাশাআল্লাহ, মারহাবা বলেন,
বোঝা যাইতেছে আপনারা ইমাম সাহেব আপনারা লয় ওয়াজ টোয়াজ করে বেশি, ঠিক নেও? সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।
একটা রোজা ভাঙলে পরবর্তীতে কয় খান?
একটা রোজা ভাঙলে কয় খান?
60 খান। 60 খানের মাঝখান দিয়ে যদি এক খান মেরে দেন করস, আল্লাহ আবার দিতে লাগবে 60টা।
60 খান। 60 খানের এক খান মেরে দেন আল্লাহ আবার 60টা।
যদি কেউ একাধারে এক মাস পরিপূর্ণভাবে রোজা না রাখে, একাধারে একদিনও রোজা রাখছে না, আমি হিসাব করে দেখছি 60 পূরণ 30 1800 রোজা।
যদি কেউ একাধারে এক মাস রোজা না রাখে, একাধারে একদিনও রোজা রাখছে না, আমি হিসাব করে দেখছি 60 পূরণ 30 1800 রোজা।
কত? 1800। 1800-র আপনি 1800 পরবর্তীতে রাখা শুরু করতেন না, 1800-র মধ্যে তো আবার রমজান মাস আসেনি, কেমনে কিতা করবেন রে বাবা?
করতেন না, 1800 মধ্যে তো রমজান মাস আসেনি, কেমনি কিতা করবেন বাবা?
হিসাব বনেনি, এটা ফেস লাগে যেতেছে না।
হিসাব বলেনি, যেতেছে না।
তো 1800 রোজার মধ্যে তো আবার খরচ দিবে, বেজালের কোনো শেষ নাই বাবা।
রোজার মধ্যে তো আবার খরচ দিবে, শেষ নাই বাবা।
এর থেকে রোজা রাখুন বালা, ঠিক না বেঠি?
এর থেকে রোজা রাখুন ঠিক না ঠিক?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
তো রমজান মাসে রোজা রাখতে হলে এক সাহাবী এক কারবার ঘটাইছে।
রমজান মাসে রোজা রাখতে এক সাহাবী এক কারবার ঘটে।
নবীজির বুখারী শরীফের হাদিস, আমি বুখারী যখন পড়াই বুখারীতে আমি পাইছি, নবীজির কাছে ডাক দেখ, হালাক তুই ইয়া রাসূলুল্লাহ, কই ইয়া রাসূলুল্লাহ নবী গো আমি ধ্বংস হয়ে গেছি।
বুখারী শরীফের হাদিস, বুখারী যখন পড়াই বুখারীতে নবীজির কাছে ডাক হালাক ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নবী গো আমি ধ্বংস হয়ে গেছি।
আমার নবীজি গো বেটা তোর কি হইছে ক আগে?
আমার নবীজি বেটা তোর কি হইছে ক আগে?
হুজুর আমি দিনের বেলা রোজা রাখতে রমজান মাসে স্ত্রীর সাথে সহবাস করে লেছি।
হুজুর আমি দিনের বেলা রোজা রাখতে রমজান মাসে সহবাস করে লেছি।
কি করে লেছি?
কি করে লেছি?
সহবাস করে লেছি। হুজুর আমি ধ্বংস হয়ে গেছি।
সহবাস করে লেছি। হুজুর আমি ধ্বংস হয়ে গেছি।
আমার নবীজি কই, তুই তো বিশাল বড় অন্যায় করছস, তাহলে তোর উপরে তিনটা শরীয়তের আইন।
আমার নবীজি বিশাল বড় অন্যায় করছো, তাহলে তোর উপরে তিনটা শরীয়তের আইন।
এক নম্বর হলো তোমার কাছে যদি কোনো গোলাম থাকে, ওই সময় তো গোলাম কেনা বেচা হইতো, যদি কোনো গোলাম থাকে ওই গোলামকে আজাদ করে দিতে হবে।
এক নম্বর হলো তোমার কাছে যদি কোনো গোলাম থাকে, ওই সময় কেনা বেচা হইতো, যদি কোনো গোলাম থাকে ওই গোলামকে আজাদ করে দিতে।
ও ইয়া রাসূলুল্লাহ আমি নিজে একটা গোলাম, আমার কাছে কইতে গোলাম থাকবো, আমি গরিব মানুষ, আমার কাছে গোলাম থাকবো, আমি গরিব মানুষ, আমি কেমনি কিতা করবো, আমি গোলাম হাঁটাবো কইতে, আমি নিজেই তো শেষ।
ইয়া রাসূলুল্লাহ, আমি একটা গোলাম, আমার কাছে কইতে গোলাম থাকবো, গরিব মানুষ, আমার কাছে গোলাম থাকবো, গরিব মানুষ, আমি কেমনি করবো, আমি গোলাম হাঁটাবো, নিজেই তো শেষ।
হুজুর আমার কাছে কোনো গোলাম নাই।
আমার নবীজি কই, তাহলে তোমার কাছে আরেকটা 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 তোমার বিশাল বড় একটা লোকেশন আছে, আরেকটা রাস্তা আছে রে। কই ইয়া রাসূলুল্লাহ, কোন রাস্তা? কই আবার নবীজি কই, তাহলে সিত্তিনা মিসকান মিসকিনান, তাহলে কি করবা? দুই কি করবা? সিত্তিনা 60 জন মিসকিনকে পেট ভরে খাওয়াই দিবা। কই ইয়া রাসূলুল্লাহ, আমি যে গরিব মানুষ, 60 জনের খাবার কইতে ব্যবস্থা করবো হুজুর? হুজুর আমার কাছে কোনো খাওয়ান টাওয়ান নাই, ব্যবস্থা নাই, হুজুর আমি কি করতাম? পরে আমার নবীজি কই, আমার নবীজি ডাক দেয়া কই, তাহলে তুমি 2 মাস একাধারে রোজা রাখো। কই ইয়া রাসূলুল্লাহ, আমার বডির ফেল চায়া দেন, বডির অবস্থা বেশি সুবিধা না, বডির মধ্যে মাল নাই, হুজুর আমার বডির অবস্থা পুরো সাংঘাতিক খারাপ। সাংঘাতিক খারাপ হলে তুই এই জমির নৌকা গেলি কি রে? ইয়া রাসূলুল্লাহ আমার ভুল হয়ে গেছে হুজুর, আমি ধ্বংস হয়ে যাবো, আবার আপনি মাফ করে দেন। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ নবী, আমি ভুল করছি, আমার আপনি মাফ করে দেন। তোর তিনটা ফতোয়া দিলাম, একটা হলো গোলাম থাকলে আজাদ করবি, কস গোলাম নাই, 2 মাস একাধারে রোজও রাখতে পারতি না, এইটাও পারতি না। ও 3 নম্বরে মিসকান মিস ইতামা সিত্তিনা মিসকান মিসকিনান, তুই 60 জন মিসকিনরে খাওয়াইতে কইলাম, এইটাও পারতি না, তো পারবি কি? ও হুজুর একটা ব্যবস্থা করেন, আমি তো আসি এখন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, একটা ব্যবস্থা করে দেন, আমি তো এখানে আছি। আমার নবীজিকে বেটা এখানে বস। কিছুক্ষণ পরে খেজুরের টুকরি নিয়া, খেজুর উড়া উড়া খেজুরের উড়া নিয়া, জুফুনি নিয়া, আপনারা দিকতে কি বলে এটা রে? খাইরি, হ্যাঁ খারি বা টুকরি, টুকরি নিয়ে একজন সাহাবী নবীজির কাছে তামারন আনলেন খেজুর। আয়েশা নবীকে ডাক দেয়া কইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার কাছে হাদিয়া দিলাম। মনে রাখবেন তাহাব্বু তাহাদ্দু, মনে রাখবেন তাহাদ্দু তাহাব্বু, হাদিয়া দিলে মোহাব্বত বাড়ে না কমে? ইমাম সাহেব হুজুরকে শুক্রবার হাদিয়া দিবেন, কি দিবেন? অনেকে বেজার হয়ে গেছে কাকু, হেবারে দেবতা গীতাম কি লেগা, হেবারে দিতাম কি লেগা, আপনার আব্বা আম্মা যে নাই, হুজুরে কি দোয়া করতেছে না? আপনার মা বাবার জন্য ইমাম সাহেব হুজুর দোয়া করবে, আমার রবিউর রাজা দোয়া করবে, আলেম সমাজ যারা তারা আপনার জন্য দোয়া করবে, হাদিয়া দিবেন। হাদিয়া দিলে মোহাব্বত বাড়ে, আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? আমার নবীজির দরবারে এক টুকরি খেজুর নিয়ে আসলেন, ডাক দিয়া কই নবী গো, এই খেজুর আপনাকে হাদিয়া দিলাম। আমার নবীজি ডাক দিয়া বলে আইনা সাইল, ও প্রশ্নকারী তুমি যে একটু আগে আসলে তুমি কই? লাব্বাইক হুজুর আসি তো। দাঁড়াইছে কই হুজুর আমি আসি। আমার নবীজি মজার একটা কথা বললেন, বলার আগে সুবহানাল্লাহ জোরে বললেন।
এত আসতে সুবহানাল্লাহ ওয়াজ বন্ধ করে দিতেই বল, জোরে বলেন, আর জোরে বলেন। দেখেন কি কয় নবীজি বলেন, তুই এদিকে আ। আসার পর আমার নবীজি বলেন, এই যে এক টুকরি খেজুর, বলার পরে সুবহানাল্লাহ বলবেন, এক টুকরি খেজুর, এই খেজুরটা নিজের মাথার মধ্যে নিবি, নিয়ে মদিনার প্রত্যেকটা গরিব ঘরের মধ্যে খুঁজা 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 গরিব মানুষদেরকে খুঁজা খুঁজা এই খেজুরগুলা বন্টন করে করে দিবি। তোর যে পরিশ্রম হবে, এই পরিশ্রমের কারণে আল্লাহ পাক তোর রোজার কাফারা আদায় হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এইবার কইতাছে হুজুর, সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, মদিনার মধ্যে আমার চেয়ে গরিব কোনো মানুষ নাই।
এইবার কইতাছে হুজুর, সাহাবী ইয়া রাসূলুল্লাহ, মদিনার মধ্যে গরিব কোনো মানুষ নাই, আমি যদি
আমি যদি এত বড় খেজুরের টুকরি নিয়ে মানুষের কাছে যায়া যায়া খেজুর মানুষের দে, মানুষ কবে হে আবার বড় হইছে কোন সময়, হে বড় লোক হইছে কোন সময়, জোর আমারে টিটকারি দিবে, মস্কারি দিবে গো, আমি সহ্য করতে পারতাম না, আমার কষ্ট লাগবে।
মানুষের কাছে যায় খেজুর মানুষের দেয়, হে আবার বড় হইছে কোন সময়, হে বড় লোক হইছে কোন সময়, আমি সহ্য করতে পারতাম না, আমার কষ্ট লাগবে।
আমার নবী কো তুই কি চাস?
আমার নবী তুই কি চাস?
কো হুজুর আপনি কোন এই খেজুর লই আমি বাড়ি যাইতাম।
হুজুর আপনি এই খেজুর যাইতা।
মারহাবা বলেন। আমার নবীজি কয়, এই পাগলা যা যা, এই খেজুরের একটা খেজুর কাউকে দিতে হবে না, এই খেজুরের পুরা সব খেজুর আমি তোরে দেয়া দিলাম। এই খেজুর বাড়িতে যা, তোর স্ত্রীকে দিবি, সন্তানদেরকে দিবি, পাড়া প্রতিবেশীদেরকে দিবি, বাড়িতে মেহমান আসলে মেহমানদেরকে খাওয়াইবি। আমি নবী বলে দিলাম এই খেজুর খাওয়াইবি, আরেক দিক দিয়া তোর রোজার কাফারা আদায় হয়ে যাবে। আওয়াজ দেয়া বলুন, এই রোজার কাফারার জন্য উনি রোজা রাখছিল কয়টা? কি বুঝছেন না? আওয়াজ দেয়া বলেন কয়টা? একটাও না। আরো জোরে কোন কয়টা? গোলাম আজাদ করেছিল কয়টা? কি মানুষ খাওয়াইছিল কয়জন? তাহলে তিনটার মধ্যে কোনটাই ব্যক্তি আদায় করে নাই। বলুন কি করছে? খেজুর আর উল্টা বাইত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি তারে কই, যা বেটা খেজুর নিয়ে বাড়ির যা খা। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাদের এলাকার নাম হচ্ছে শিকারপুর। শিকারপুর কিপুর? শিকারপুর। আপনাদের এলাকার মধ্যে যে কেউ মনে একটা অ্যাক্সিডেন্ট করে, এর মধ্যে কি আপনি অটো থেকে উল্টে ফেলেছেন গা? ছোট বাচ্চারা আছে জন্য বললাম, কেউ যদি এরকম একটা অ্যাক্সিডেন্ট রমজান মাসে কইরালাম, করার পরে যদি ইমাম সাহেব হুজুর না কালা আঙ্গুর দেন 5 কেজি, আর আমি মাহফিল উপলক্ষে আইছি, আমারও যদি দেন 15 কেজি, আর আমার রবিউর রাজারও যদি দেন আরো 10 কেজি, মিলায় মনে করেন 5 আর 10, হ্যাঁ 5 আর 10 15 আর 15 15 30, 30 কেজি কালা আঙ্গুর দেন, আমরা তিনজনে মিললে আপনারা বাঁচাইতারম নি।
15 কেজি, আরো 10 কেজি, 5 আর 10, 5 আর 10 15 আর 15 15 30, 30 কেজি কালা আঙ্গুর দেন, তিনজনে মিললে আপনার বাসায় দারুণ।
কেউ আঙ্গুর তো কই খাওয়াইতেছেন আপনি? তাহলে বোঝা গেছে আঙ্গুর দিয়া কোনো ব্যবসা করা যাইতাছে। তাহলে বোঝা গেল আমার নবী শরীয়তের গণ্ডির ভিতরে নয়, আমরা করছি শরীয়তের গণ্ডির ভিতরে, আর আমার নবী হলো শরীয়তের প্রণেতা। আমার নবী যেইটাই বলে সেইটাই শরীয়ত হয়ে যায়, ঠিক কিনা বলে? এখন তুমি যে সান্দু, ওই সান্দু, তুমি সান্দু, তুমি যে নবীরে কো নবী আমাদের মতো মানুষ, তুমি একটা রোজারে সিস্টেম কইরা বাঙ্গায়া ঠিক কইরা দাও, তাহলে আমার নবীকে আমাদের মতো মানুষ আমরা মনে করব। আর যদি না পারো, কশিন কালে কোনোদিন রসুলুল্লাহর সাথে বেয়াদবি করা যাবে না, ঠিক কিনা বলেন? একটা তাকবীর জবান খুলে রাজি আছি না নাই? নারাই তাকবীর, নারাই রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নূরের নবী যেখানে, মায়ার নবী যেখানে, জিন্দা নবী যেখানে, সুদ ঘুষ যেখানে। উচ্চস্বরে বলেন মারহাবা। খুশি না বেজার? বেজার হইছেন? সুদের কথা কোনে অনেকে মনে মনে ভাবতেছে, আরে আসল জায়গার মধ্যে টিপটা মারছে রে, এ কিন্তু ওয়াজ হুজুর ভালোই করছিল, ওখান থেকে একবার জায়গা মতো ধরে লাইছে। আবার এই মেরাজের ওয়াজের মধ্যে সুদ করে সাপটারও আইছে। এই হুজুর আইছে না নাই? আওয়াজ দিয়ে বলেন আসে না নাই? সুদখোর অনেক ভালো মানুষ, ঠিক না? আরে বাবারে, নাম্বার ওয়ান ব্র্যান্ডেড মানুষ, ব্র্যান্ডের কাপড় পরে, ব্র্যান্ডের হ্যাঁ মোজা পরে, ব্র্যান্ডের কোট পরে, আল্লাহর ওলি তো, ঠিক না বেঠি? সুদখোর একটা সমাজের নিকৃষ্টতম ব্যক্তি, ঠিক না বেঠে? সুদখোর সে মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না। এই যুবকরা জবান খুলে বলো ঠিক কিনা? সুদখোর সে কোটিপতি হওয়ার যোগ্যতা থাকতে পারে, কিন্তু কোন সুদখোর মসজিদের সভাপতি হওয়ার বিন্দু পরিমাণ যোগ্যতা রাখে না। দুই হাত তুলে দেখায়, ঠিক না বেঠে? সুদখোর তার টাকার বলে ক্ষমতা দখল করতে পারে, কিন্তু মসজিদের চেয়ার দখল করতে পারে, ঠিক না বেঠে? সুদখোর সমাজের সবচেয়ে নিকৃষ্টতম ব্যক্তি। আমার নবীজি যখন মেরাজে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন? মাশাআল্লাহ, জোরে বলেন, আর জোরে বলেন। আমার নবীজি মেরাজে যাচ্ছেন, দেখা যাচ্ছে একদল লোকের পেটগুলা ডুলের মতো, হ্যাঁ, কাল বয়ুতি ফিল হাইয়াত, তার পেটগুলা বিশাল বড় ডুলের মতো, ভিতরে অজগর সাপে কিলবিল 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 করতেছে, কামড়াইতেছে, আর সে জোরে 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 চিৎকার মেরে মেরে কাঁদতেছে।
ফুলের মতো ফুলের মতো ভিতরে অজগর সাপে কিলবিল করতেছে, কামড়াইতেছে, আর জুড়ে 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 চিৎকার মেরে মেরে কাঁপতেছে।
আমার নবীজি বলেন, ইয়া আখি ও জিব্রাইল, এই ব্যক্তি কান্না করে, তার পেটে তো বিশাল বড় ডুলের মতো, ব্যাপার কি?
তার পেটে তো বিশাল বড় টুলের মতো ব্যাপার কি?
আমার নবীজিকে জিব্রাইল ডাক দেবে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তারা হলো দুনিয়ার সুদখোর।
আমার জিব্রাইল তারা হলো দুনিয়ার সুদখোর।
কি খোর?
কি খোর?
সুদখোর থেকে মুদখোর ভালো, ঠিক না বে ঠিক?
সুদখোর থেকে মুদখোর ভালো, ঠিক না ঠিক?
কেউ ফরসাপ খাওয়া জায়েজ না না জায়েজ?
কেউ প্রস্তাব খাওয়া জায়েজ না না জায়েজ?
এই আওয়াজটা বেশি সুবিধা হইছে না, মন ভাইরাস আছে।
হইছে না, মন ভাইরাস আছে।
ও আওয়াজ দিয়া বলেন, সুদ খাওয়া জায়েজ না না জায়েজ?
ও আওয়াজ দিয়া বলেন, না জায়েজ?
তো মদ খাওয়া জায়েজ না না জায়েজ?
মদ খাওয়া জায়েজ না না জায়েজ?
আপনি মদ খান না সুদ খান, ব্যাপার কি?
ব্যাপার কি?
কারণ আছে না নাই?
কারণ আছে না নাই?
বোঝা গেছে ডাক্তার সাহেব বলছে আপনি গরুর গোশত খাইতে পারবেন না, গরু গোশত খাওয়া আপনার জন্য হারাম।
বোঝা গেছে ডাক্তার সাহেব বলছে আপনি গরু গোশত খাইতে পারবেন না, আপনার জন্য হারাম।
এবারে গরু গোশত দেখলো আসসালামু আলাইকুম, এই দূরে নো, দূরে নো, ডাইল দেওয়া খাই এলাম, কিন্তু গরু গোশত তো খাওয়ান যেত না।
এবার গরু গোশত দেখলো আসসালামু আলাইকুম, এই দূরে নো, খাইলাম, কিন্তু গরু গোশত খাওয়া যেত না।
ইমাম সাহেব হুজুর সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, হ্যাঁ কমিটির একজন আসসালামু আলাইকুম হুজুর, আগামী সপ্তাহ কাটি গুল করে লাইন আছে না নাই?
ইমাম সাহেব সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, হ্যাঁ কমিটির একজন আসসালামু আলাইকুম, গাটি গুল করে লাইন
আছে না নাই? তাহলে ডাক্তারের কথা মানলেন জীবন বাঁচানোর জন্য, আর নিজেকে কাল হাসরের ময়দানে জাহান্নামের আগুন থেকে রক্ষা করার জন্য ইমাম সাহেব হুজুর ওয়াজ করছেন নিজের থেকে না কোরআনের কথা?
তাহলে ডাক্তারের কথা মানলেন জীবন বাঁচানোর জন্য, আর নিজেকে কাল হাসরের ময়দানে জাহান্নামের আগুন থেকে রক্ষা করার জন্য ইমাম সাহেব ওয়াজ করছেন নিজের দিকে না কোরআনের কথা?
তো কোরআনের কথা কইলে হুজুরের কোশ্চেন, হুজুর কাটি গুল করে লাম।
কোরআনের কথা বলে হুজুর করে না।
তাহলে এটার ভিতরে কি ঠিক আছে?
তাহলে এটার ভিতরে কি ঠিক আছে?
তাহলে বোঝা গেছে ভিতর ঠিক।
ভিতর ঠিক।
ডাক্তার সাহেবের কথা প্রেসক্রিপশনে আপনারা প্রেসক্রাইব করে দিল, আপনি ডাক্তারের কথা মানলেন জীবন বাঁচানোর জন্য, ইমাম সাহেব হুজুর কাল হাসরের ময়দানে দুজক থেকে বাঁচার জন্য আপনারা প্রেসক্রিপশনে কিছু নিষেধাজ্ঞা দিছে, আপনি ইমাম সাহেব হুজুরের বিরুদ্ধে গেছেন, বোঝা যাবে ডাল মে কুচ কালা হয়।
ডাক্তার সাহেবের কথা প্রেসক্রিপশনে আপনারা প্রেসক্রাইব করে দিল, আপনি ডাক্তারের কথা মানলেন জীবন বাঁচানোর জন্য, ইমাম সাহেব হুজুর কাল হাসরের ময়দানে দুজক থেকে বাঁচার জন্য আপনার প্রেসক্রিপশনে কিছু নিষেধাজ্ঞা দিছে, আপনি ইমাম সাহেব হুজুরের বিরুদ্ধে গেছেন, বোঝা যাবে ডাল কুচ কালা।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ পাক যেন হেফাজত করে, সবাই বলে না আমিন।
সবাই বলে না আমি।
বাবা সুদ খাওয়া কি এটা কি খারাপ কইছি আমি?
বাবা সুদ খাওয়া কি খারাপ কইছি আমি?
কষ্ট পাইছেন ঠিক না?
কষ্ট পাইছেন ঠিক না?
আরেকটু শুনেন, আরেকটু আরেকটু শুনেন।
আরেকটু শুনেন, আরেকটু আরেকটু শুনেন।
তাইলে যেই ব্যক্তি এক দেরহাম সুদ খাবে, কয় দেরহাম?
তাই যেই ব্যক্তি এক দেরহাম সুদ খাবে, কয় দেরহাম?
বাবা কষ্ট নেন না, আপনাদের কদমে ধরে বলি, কেউ কষ্ট নেন না, নিজের উপর ওয়াজটা নিয়েন না।
কষ্ট নেন না, আপনাদের কদমে ধরে বলি, কেউ কষ্ট নেন না, নিজের উপর ওয়াজটা নিয়েন না।
আপনি ওয়াজটাকে নিবেন আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য, যে আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য বসছি।
আপনি ওয়াজটাকে নেবেন আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য, যে আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য বলছি।
একটু এক মিনিট একটা কথা শোনেন, এক দেরহাম যদি কোনো মানুষ সুদ খায়, আমার নবী বলেন হাতিমে কাবার ভিতরে, যেই কাবা শরীফের দিকে ফিরে আমরা নামাজ পড়ি, আমার নবী বলেন যেই ব্যক্তি এক দেরহাম সুদ খাইলো, হাতিমে কাবার ভিতরে ঢুইকা নিজের আপন মায়ের সাথে জিনা করলে যেমন গুনাহ, এক দেরহাম সুদ খাইলে তেমন গুনাহ।
এক মিনিট একটা কথা শোনেন, এক দেরহাম যদি কোনো মানুষ সুদ খায়, নবী বলেন কাবার ভিতরে কাবা শরীফের দিকে ফিরে আমরা নামাজ পড়ি, আমার নবী বলেন যেই ব্যক্তি এক দেরহাম সুদ খাইলো, হাতিমে কাবার ভিতরে নিজের আপন মায়ের সাথে যেমন গুনাহ, এক খাইলে তেমন গুনাহ।
জবানটা হইলে বলেন নাউজুবিল্লাহ। আজকে থেকে বলে সুদ খাইবেন না ছাড়বেন?
খাইবেন না ছাড়বেন?
দেখি তো কারা কারা ছাড়ার পক্ষে হাতগুলো লাড়ান লাড়ান লাড়ান।
দেখি তো কারা কারা ছাড়ার পক্ষে লালান লালান।
নারে তাকবীর, নারে রিসালাত।
নারে তাকবীর, নারে রিসালাত।
হাত নামান। আজকের থেকে নিয়ত করবেন যে সুদ খাবো।
আজকে থেকে নিয়ত করবেন যে সুদ খাবো, এখন নিয়ত ঠিক কি করবেন?
এখন নিয়ত তো করছেন ঠিক, লাগাই যে রাখছেন সেটা কি করবেন?
ফতোয়া লাগতো না?
ফতুয়া লাগতো না?
আপনি যে দিয়া রাখছে লাখে 30,000, এটা কি করবে?
আপনি দিয়ে কি করবে?
কেউ সমাধান করে দিতে না।
কেউ সমাধান করে দিব না।
একবার আর কইছিলাম যে আজকে থেকে সুদ খাওয়া বন্ধ, এবার আবার ওয়াজের পরে কানে কেনা এক হুজুর লাগায় রাখছি যে 5 লাখ, এটা কিতা করতাম?
একবার কইছিলাম যে আজকে থেকে সুদ খাওয়া বন্ধ, কানে না
আমি কি কথাটা তো ঠিক কইছেন।
কথাটা তো ঠিক কইছে।
এরপরে থেকে আমি সুদের ওয়াজ করলে এই বাইঙ্গা দিয়ে দিই, কারণ সুদখোর অনেক সুদখোর আছে, ওয়াজ শূন্য জীবনে সুদ ছাইড়ে দিচ্ছে, আছে না নাই?
এরপরে থেকে আমি সুদের ওয়াজ করলে ভাঙ্গা দিয়ে দিই, ওয়াজ শুনেও জীবনে সুদ ছেড়ে দিচ্ছে। আছে আর জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? মানে আপনারা কথা কেতে হেবড়া টিয়াডি মাফ করে দিত।
মাফ করে দিত।
হ্যাঁ, আপনি কাজ করবেন, আপনি যদি মনে করেন 1 লাখ টাকার বিনিময়ে, হ্যাঁ, আপনি 30,000 টাকা সুদ, এই এখন থেকে যত নিয়ত করছেন এই সুদের টাকা অতিরিক্ত যেটা চাইরা আপনার মূল টাকাটা নিয়ে আসবেন।
হ্যাঁ, আপনি কাজ করবেন, আপনি যদি মনে করেন 1 লাখ টাকার বিনিময়ে, হ্যাঁ, 30,000 টাকা সুদ, এই এখন থেকে যত নিয়ত করছেন এই সুদের টাকা অতিরিক্ত যেটা চাইরা মূল টাকাটা নিয়ে আসবেন।
আর আল্লাহর কাছে তো তওবা করবেন, আল্লাহ আমি জীবনে যত অন্যায় করছি, সুদ খাইছি, আল্লাহ তোমার কাছে মাফ চাই, আল্লাহ তুমি আমার মাফ করে দাও।
আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ জীবনে যত অন্যায় করছি সুদ খাইছি, আল্লাহ তোমার কাছে মাফ চাই, আল্লাহ তুমি আমার মাফ করে দাও।
আল্লাহ পাক মাফ করতে পারে কি পারে না?
আল্লাহ মাফ করতে পারে কি পারে?
আর আপনি যারা যারা সুদ দিছেন এরা অতিরিক্ত যত টাকা আনছেন এটা দিয়ে দিলে, বলুন সুদের টাকা যদি আপনি দিয়ে দেন, আল্লাহ কি আপনার গরিব বানাই নেব?
আর আপনি যারা সুদ দিচ্ছেন এরা অতিরিক্ত যত টাকা আনছেন এটা দিয়ে দিলে, বলুন সুদের টাকা যদি আপনি দিয়ে দেন গরিব বানাই দেবো?
আরো জোরে বলুন।
আরো জোরে বলুন।
আল্লাহ পাক আপনার উপর রহম করবেন, রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন।
আল্লাহ পাক আপনার রহম করবেন, রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন।
আপনি মনে রাখবেন সমাজের মধ্যে একটা সুদখোর সে কোটি কোটি টাকার মালিক হইতে পারে।
মনে রাখবেন, সমাজের মধ্যে একটা সুদখোর টাকার মালিক হইতে পারে।
একটা কথা খেয়াল রাখবেন বাজান, কি কষ্ট নেন না, একটা কথা খেয়াল রাখবেন, সমাজের একজন ব্যক্তি সুদখোর, সে সুদ খায়, সে 30,000 টাকা বছরে 1 লাখে পায়, দেখবেন একটা সামথিং রোগ দিয়া 50,000 টাকা আল্লাহ নেয়।
একটা কথা খেয়াল রাখবেন, কষ্ট নেন না, একটা কথা খেয়াল রাখবেন, সমাজের একজন ব্যক্তি সুদখোর, সে সুদ খায়, 30,000 টাকা বছরে 1 লাখে পায়, একটা সামথিং রোগ দিয়া 50,000 টাকা আল্লাহ নেয়।
আছে না নাই?
আছে না নাই?
একদম মানে বাস্তবের সাথে মিলিয়ে দেখবেন।
একদম বাস্তবের সাথে মিলিয়ে দেখবেন।
আজকে তো ওয়াজ শুনছেন, কাল লাগিয়ে গিয়ে ওয়াজ দি, আজকে রাত্রে যাবেন না, কানের মধ্যে বালিশটা লাগায় এইভাবে খেয়াল করে দেখবেন, সুদখোর যে বেড়া এবার বিপদের কোনো শেষ হই নাই, ঠিক না বে ঠিক?
আজকে ওয়াজ শুনছেন, কাল গিয়ে গিয়ে ওয়াজ আজকে রাত্রে যাবেন না, বালিশটা লাগায় খেয়াল করে দেখবেন শেষ হই না, ঠিক না ঠিক?
আর আপনি মনে করতেছেন আপনি বিপদে উড়ে সুদ নিছেন, আপনি কোনো বাঁচতেন পারতেন না বাবা, আপনিও একবারে হেবাড়ার লোক হয়ে যান লাগবো, ঠিক না বে ঠিক?
আর আপনি মনে করতেছেন আপনি বাঁচতে পারতেন না বাবা, কই যান লাগবো, ঠিক না ঠিক?
আর আরেকজন যে একবার মুসল্লি সাহায্য কর দেশ না দেহ বেটা বিপদে পড়ছে, আপনার লই হয়ে যাইব, ঠিক না বে ঠিক?
আর দেশ না, দেহ বিপদে লই হয়ে যায়, ঠিক না ঠিক?
তো সুদ দাতা, সুদ গ্রহিতা এবং যিনি মধ্যস্থতা করেন, তিনজন জাহান্নামী।
দাতা, গ্রহিতা এবং মধ্যস্থতা করেন তিনজন জাহান্নামী।
কয়জন?
কয়জন?
জোরে বলেন, মাশাআল্লাহ, আর একটু যুবকরা জোরে বলেন, তিনজন জাহান্নামী।
জোরে বলেন, মাশাআল্লাহ, যুবকরা জোরে বলেন, তিনজন জাহান্নামী।
সুতরাং সুদ সম্পর্কে কোনো যে ব্যক্তি মিলায় মিশায় দেয় হে বড় জাহান্নামী, যে বেড়া দিব এ বড় জাহান্নামী, যে বেড়া নিব এ বড় জাহান্নামী, একবারে তিনজন মিলে জামাতের সহিত জাহান্নামী, ঠিক না বে ঠিক?
সুতরাং সুদ সম্পর্কে কোন একবার জামাতের সহিত জাহান্নামী, ঠিক না ঠিক?
আল্লাহ যাতে হেফাজত করে, সবাই বলুন আমিন।
আমিন।
দুরূদ শরীফ পড়তেন পারবেন না একটু?
শরীফ করতে পারবেন
একটু মহব্বতে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি। ঠান্ডা হয়ে গেছে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
জি জি, সবাই জবান খুলে বলেন মারহাবা। আপনারা একটু মজা করে বলেন, যাদের ভালো লাগছে আর ভালো না লাগলে এটাও কয়েন। আপনারা ওয়াজ আজকে ভালো লাগছে না খারাপ লাগছে? আল্লাহ যাতে আজকের ওয়াজের খাতিরে এলাকার মধ্যে গান যারা কবরে আছে সবাইকে যাতে মাফ করে দেয়, একসাথে বলেন আমিন। সবাই জবান খুলে বলেন আমিন। বাবারে চা খাবেন নি? হাও সবই চলবো। ঠেলা দা আজ কইলে আরেকদিন ওয়াজ দাওয়াত দিলে কোন লাগতো না, সব ওয়াজ করে লইব। সবাই জবান খুলে বলেন মারহাবা। সবই কম ইনশাল্লাহ। বাবা কষ্ট পায়েন না, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সবাই বলো আমিন। এটা এটা কিসের মাহফিল আপনাদের? শিকারপুর মধ্যপাড়া জামে মসজিদের মাহফিল, ঠিক না? এই মসজিদে কিছু কাজকর্ম বাকি আছে, আমারে বলছে আর কি, যুবকরা বলছে, আমার রবিউল রাজা তিনি বললেন মসজিদের অজুখানার কাজ আর কিছু আছে?
রবিউল রাজা,
আচ্ছা হ্যাঁ, যদি কেউ হন উডেন 50,000 টাকা দেওয়া যাওয়ার লাগবো, সোজা কথা। সামনে লেগে গেছে তো বুঝছি, ওটা যাই তো লইছি 50,000 নাম হইল না, বয়াতে হে তাড়াতাড়ি। জবান খুলে বলেন মারহাবা। এমন একজন স্পেশাল ব্যক্তি দেখতে চাই আজকের মাহফিলের মধ্যে যে হুজুর আমার মা বাবার জন্য একটু দোয়া করবেন, আমার মা নাই বাবা নাই, 20,000 টাকা মসজিদের জন্য দান করলাম। মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আমার নবী বলেন এক দেরহাম যদি মসজিদের মধ্যে দান করো, আল্লাহ পাক তোমার জন্য জান্নাতে ঘর আল্লাহ পাক বানায় দিবে। চিৎকার বেড়ে বলুন সুবহানাল্লাহ। তো আমার একটা যুবককে আমি সর্বপ্রথম একজন সর্বপ্রথম দেখাবো, দেখবেন একজন ব্যক্তি বলবেন হুজুর 20,000 টাকা ইনশাল্লাহ আমি দিব, 20,000 টাকা একজন ব্যক্তি যুবক দেখি একটু মহব্বত নেয়া, ভালোবাসা নেয়া, দরদ নেয়া, মাত্র 20,000 টাকা মসজিদের জন্য চাইছি। দুনিয়ার বাবা, দুনিয়ার এই মা বাবা যাদের নাই, একটু চিকিৎসা করতে গেলে 10-20 হাজার টাকা চলে যায়। আপনার একটু মন থেকে বলেন ঠিক না বেঠিক? তো এই জন্য আমি বললাম 20,000 টাকা, দেখি কে আছেন। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মাগো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মাগো, বেহেশতের চাবি আমার মা, সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট হইয়াছে। বাপ মা যদি দোয়া করে আল্লাহর দরবারে, সবার আগে দোয়া কবুল করেন পরোয়ারে। সবার আগে বাপ মার দোয়া কবুল করেন দয়াল আল্লাহ, বাপ মার দোয়া বিফলে যায় না না গো। জান্নাতের চাবি আমার মা। একটা যুবক চাই আমি, জান্নাতের চাবি আমার মা, মা গো, বেহেশতের চাবি আমার মা। আসছে নাকি?
না না,
20,000 টাকা।
আবারও কাছে
হ্যাঁ, তাবারক তো আসো, কইছি তো, তাবারক আসো তো।
কোন বেশি করে আর যাই না আপনার।
না, কেউ গেছে না তো, গুরু মিয়া গেছে কেরা? মারহাবা বলেন। 20,000 বেশি হয়ে গেছে, ঠিক না? 20,000 হইব কিন্তু ইনশাল্লাহ। আমি জানি যে একজন ব্যক্তি হইলে 20,000 টাকা দিব, একটু কমাইয়া দিলাম। বলেন হুজুর, আমি 15,000 টাকা আমার মায়ের জন্য, আমার বাবার জন্য, আমার দাদা দাদি নানা নানি, আমার স্ত্রী সন্তানের জন্য, আমার ভাই বিদেশ, আমার বাবা বিদেশ, আমি 15,000 টাকা মসজিদের মধ্যে দান করব। কে আছেন একটু তাড়াতাড়ি বলেন, কে একটু তাড়াতাড়ি বলেন। 15,000।
নাই নাই
সভাপতি সাহেব নাকি?
না, নাজিমুদ্দিনের কাছে রাব্বা নাম 15,000 টাকা।
নাজিমুদ্দিন উনি নাকি আপনি?
নাজিমুদ্দিন না না না, ওই যে বিদেশে থাকে
নাজিমুদ্দিন কোন দেশে থাকে?
ওই মনে হয় গেছে নাজিমুদ্দিন সৌদিতে থাকে।
হ্যাঁ, সৌদি। একটা তাকবীর জবান খুলে দিতে বল, নারাই তাকবীর। অর্ধেক মানুষই দিছে, আর অনেকে কইতেছে তাবারকটা দিলে ভালো হইয়াছিল। এমনি হইতো না মিয়া, তাবারক খাইবেন একটু খিদে লাগাই খেলে না ভাল লাগতো, হকটা আদায় করে যান না মিয়া। আল্লাহর ঘরে তারা দান করছে 15,000 টাকা, আপনি যেভাবে বই রয়েছেন একটা দিতেন না, আওয়াজও দিতেন না, হইতো না তো, জোরে দিতে নারাই তাকবীর। আরেকটু বাড়াইতে হবে বাবা, একটু কষ্ট করেন আরেকটু। নারাই তাকবীর। জনাব মোহাম্মদ নাজিমুদ্দিনের পক্ষ থেকে কত হাজার টাকা রে? মাশাআল্লাহ, আর একটু জোরে বলেন, কত হাজার টাকা রে? জবান খুলে বলেন কত হাজার টাকা রে? আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূর্ণ করে দাও মোহাম্মদ নাজিমুদ্দিন। আল্লাহ গো, তোমার ওলির একজন নামে নাম কইরা দিল বড় এক টাকা, 15,000 টাকা করে দিল দান। আল্লাহ রোজ হাসরে বাড়ায় দুই ইজ্জত আর সম্মান। চিৎকার মেরে জবান খুলে বলেন আমিন। এরপরে কে?
আর আসেনি হুজুর সামনে
এরপরে কে? 15,000 বলেন হুজুর আমি দিব 15।
না, এটা নিচে না
কে আছেন? স্পেশাল অনেক মানুষ এলাকার মধ্যে আছেন, টাকা পয়সা দেওয়ার জায়গা পান না, আল্লাহর ঘরের মধ্যে দান করবেন, আল্লাহর ঘরের মধ্যে দানটা কাজে লাগবে। কে আছেন? আসেনি? কি ইশারা দিলেন মিয়া? আপনি দিবেন? বলেন কে দিবেন? 15,000। 15 কমাইলাম, আশারে মুবাশশারা 10 জন, 10,000 টাকা কমায় দিলাম। বলেন 10,000 দিবেন, কে দিবেন? হুজুর আমি দিব 10,000। 10,000 জয়নাল আবদিন। একটা তাকবীর জবান খুলইব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইজন এসে পড়ছে, দেখছেন মিয়া খেয়াল লাগিয়ে গেছে গা।
দুইজন আছে। আচ্ছা,
নারাই তাকবীর, এই আওয়াজে মানে না, আরো জবান খুলে দিতে নারাই তাকবীর। জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন সাহেবের পক্ষ থেকে কত হাজার টাকা রে আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূর্ণ করে দাও আল্লাহ। 10,000 নগদ দিছে নাকি? 10,000 টাকা নগদে দান করে দিল মোহাম্মদ জয়নাল আবেদিন সাহেব। আল্লাহ তার বংশ যারা কবরে আছে সবাইকে মাফ করে দিও আল্লাহ, সবার ইজ্জত সম্মান বানায় দিও। জয়নাল আবেদিনকে ইমামে জয়নাল আবেদিনের সঙ্গী করে দিও কাল হাসরে। সবাই বলেন আমিন।
আমাদের দুলাভাই ইউনুস।
বাজারের নাম কি? আপনার দুলাভাই?
হ্যাঁ দুলাভাই
আমার ভাইয়ের দুলাভাই, আপনি আমারও দুলাভাই।
10।
নাম হলো জনাব মোহাম্মদ ইউনুস। মারহাবা বলেন, নারাই তাকবীর। দুলাভাই মোহাম্মদ ইউনুস মিয়া ভাই তিনি দিয়া দিলেন 10,000 টাকা। চিল্লায়া বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল ইউনুস ভাই বিহনে। জোরে বলেন না মারহাবা। আরে আজ আমার বান্ধব কেহ নাই, আমার ইউনুস ভাই বিহনে। ইউনুস ভাই দিল কয় হাজার। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূর্ণ করো আল্লাহ রে। মসজিদের মধ্যে দান করো রে মাওলা। আল্লাহ আমার ভাইজানের বংশ যারা কবরে আছে সবাইকে মাফ করে দিও, রুজি রোজগার উত্তম ভাবে বরকত বাড়ায় দিও।